হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দেখতে অনেক ভালো লাগে। যাচ্ছি ওই সেই দুইটা রিলস তৈরি করব, তার জন্য। সেম লোকেশনে তো ভিডিও করা যায় না, আপনারা হয়তো দেখছেন এর আগে কাছাকাছি লোকেশনে ভিডিও করি। আর আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে রিলস তৈরি করব দুই থেকে তিনটা, এগুলো হচ্ছে বিভিন্ন লোকেশনে গিয়ে করব। আর এই রিলসগুলোর রাত জেগে স্ক্রিপ্ট লিখবো, দুই থেকে তিনটা স্ক্রিপ্ট লিখবো। আবার এই স্ক্রিপ্টগুলো মুখস্থ করা লাগে, স্ক্রিপ্টগুলো পড়া লাগে সুন্দর করে, কোনভাবে কোথায় সুর দেওয়া লাগবে, এই স্ক্রিপ্টগুলো কিভাবে সাজাবো, এটাও একটা বিষয় আছে। এটা অ্যাডজাস্ট করে তারপরে বের হই হচ্ছে ক্যামেরা নিয়ে গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে হেঁটে যাই আর প্লেস খুঁজি যে কোন জায়গায় এই শ্যুটটা নিলে ভালো হবে, ভালো আসবে, আপনাদের কোন জায়গাটা নিলে ভালো আসে। দেখেন গ্রামের রাস্তা, গ্রামের মানুষ। আসলে দেখেন আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখেন গ্রামের টিনের বাড়ি। অনেকে হয়তো টিনের বাড়ি সম্পর্কে খুব কম জানা আছে, যাদের আদি বাড়ি গ্রামে তারা অবশ্যই চেনে। দেখেন আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। সকালবেলা হাঁটতে অনেক ভালো লাগতেছে। হাঁটার পাশাপাশি ভিডিও। আর একটা বিষয় হচ্ছে কি জানেন, যে আপনি যদি চাকরি করেন, চাকরিতে ওদের একটা নির্দিষ্ট সময় থাকে, যে ওরা সময় বেঁধে দেয় যে আপনার ডিউটি হবে 9টা থেকে রাত 10টা 11টা, এরকম একটা সময় থাকে। বাট আপনি যদি অনলাইনে কাজ করেন বা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আসেন, আপনি কোনো রিলস নিয়ে কাজ করেন, তখন কোনো যদি ভিডিও ছাড়তে চান, তাহলে আপনি একটা নিজে সময় ঠিক করবেন। যেমন যদি 11টার সময় ভিডিও ছাড়েন, এটা আপনার নিজের সময় অনুযায়ী। তারপরে 11টা, 2টা, এরকম 3টা, এরকম সময় যদি আপনি ভিডিও তৈরি করেন, 2 দিন, 5 দিন, 7 দিন পরেও যদি ভিডিও দেন কোনো সমস্যা নেই, বাট রেগুলারলি 5 দিন পরে ভিডিও দিতে পারবেন বা 2 দিন পরে আপনি একটা সময় করে নেবেন যে আমি ভিডিওটা ছাড়তে পারছি 2 দিন পরে, সেটা আপনি করতে পারবেন। আর রেগুলার নিয়মিত আপনার ওই সময় অনুযায়ী ভিডিও ছাড়তে হবে। ধরেন আজকে আপনি ভিডিও ছাড়ছেন, 2 দিন পরে আবার ছাড়ছেন, আবার 4 দিন পরে আবার ছাড়ছেন, মাঝখানে 2 দিন গ্যাপ, এরকম করা যাবে না। ধরেন আপনি 5 দিন পরে ভিডিও ছাড়ছেন, আবার এই 5 দিন গ্যাপ দিয়ে আবার সামনের 5 দিন পরে ভিডিও ছাড়বেন, তাহলে আপনার ভিডিওগুলোতে রিচ বাড়বে। তারপরে হচ্ছে ভিডিও নিয়ে কাজ করলে ফেসবুক আপনাকে আসলে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা যে বিষয় নিয়ে দেখবে যে আসলে আপনি কন্টেন্ট তৈরি করেন, যে আসলে আপনি কন্টেন্ট ক্রিয়েটর কিনা, বা আসলে আপনার কন্টেন্টগুলো রেগুলার আসে কিনা। রেগুলার হলে আস্তে আস্তে আপনার ভিডিওগুলো রিচ বাড়বে, রিচ বাড়লেই আপনি সফল কন্টেন্ট ক্রিয়েটর পথে চলবেন। দেখবেন আপনিও সফল মানুষদের মধ্যে পরিচিতি লাভ করবেন। অনেক কথাই বললাম, রিলস আসবে একদম 11টায়, 2টায় আর হচ্ছে 3টায়। প্রতিনিয়ত আমি 3টা রিলস নিয়ে কাজ করি। অনেক সময় 2টা ছাড়ি, আবার অনেক সময় 3টাই ফুললিভাবে ছাড়ি। সো ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।